আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটা হ্যান্ড মাইক নিয়ে আসলাম। তো এই মাইকটা মূলত আপনারা কোথায় ব্যবহার করবেন? বিশেষ করে দেখবেন যে ফুটপাতে যারা দোকান করে তারা অটোমেটিক রেকর্ডিং দিয়ে রাখে এবং প্রোডাক্ট বিক্রি করে। সাথে সাথে এখানে দেখেন মিটিং, মিছিল, বিভিন্ন রকমের আপনার স্কুলের পিটি এগুলাতে কিন্তু ব্যবহার করা হয়, যাতে করে আমার যে কথাটা কথাটা যাতে অনেক দূর পর্যন্ত যায়। আমি একটু শোনাই। হ্যালো হ্যালো, কেমন আছেন সবাই? তো এইরকম আপনারা মুখে কথা বলতে পারবেন। পাশাপাশি এইখানে একটা সাবজেক্ট হচ্ছে যে এখানে রেকর্ড বাটন আছে। এই রেকর্ড বাটনে যদি আমি কিছু বলি, দর্শক কেমন আছেন, এটা আমি ছেড়ে দিলাম, এখানে প্লে করব,
দর্শক কেমন আছেন?
খুব সুন্দরভাবে এভাবে করে কিন্তু আপনারা রেকর্ডিং করে দিয়ে তারপরে আপনারা এটা কিন্তু মার্কেটিং করতে পারলেন। আপনার যদি ফুটপাতে দোকান থাকে, জাস্ট রেকর্ডিং করে এভাবে রেখে দিলেন। এটা খুব সুন্দর একটা ব্যাটারি আছে, আমি একটু ব্যাটারিটা দেখাই দিই। এই যে দেখেন বড় সড়ো একটা ব্যাটারি আছে, এই ব্যাটারিটার মাধ্যমে কিন্তু এটা চলে এবং আপনারা এটা চার্জ চার্জ করতে পারবেন। এই যে five volt D C five volt charge, এবং এই হচ্ছে এটা এটা ব্যাটারি চার্জিংয়ের সিস্টেম। এই যে দেখেন এটা প্লাগ ইন আছে, এখানে সুন্দর করে ব্যাটারিটা বসায় আপনারা চার্জ দিতে পারবেন। প্লাস এটা হচ্ছে কেবল, এই কেবলের মাধ্যমে কিন্তু আপনারা এখানে চার্জ করতে পারবেন। তো এই মাইকটা, এই হ্যান্ড মাইকটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন মাত্র এগারোশো টাকায়। মাত্র একশো টাকা আপনারা অ্যাডভান্স করবেন বিকাশ অথবা নগদে, এবং আমরা আপনার এই প্রোডাক্টটা আপনার হাতে স্টেড ফাস্টের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন।